বাড়ির বাইরে যখনই আমরা কোথাও যাই, বাড়ির বড়রা বেরোনোর সময় বলে দুগ্গা দুগ্গা দুগ্গা। যদিও আজকালকার ছেলেমেয়েরা এগুলোর জন্য অপেক্ষা ঠিক করে না অতটা, কিন্তু আগের মানুষ করতো। তো যাই হোক, যখন আমরা বাড়ির থেকে বেরোই, যে যেখানেই যাই, হয়তো 10 মিনিটের জন্য বাড়ির থেকে বেরোলে বাড়ির বড়রা আবারও সে একই কথা বলে, দুগ্গা দুগ্গা দুগ্গা, সাবধানে যাস। সত্যিই কিন্তু আমরা সবাই খুব সাবধানে যাই, তবুও কার ভাগ্যে কি লেখা আছে সেটা আমরা কেউ বলতে পারি না, কার ভাগ্যে কখন কি ঘটে। তা আমাদের সমাজে বা আমাদের চারপাশে যেসব ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে, প্রায় প্রায় ঘটছে, সেগুলো দেখে কিন্তু সত্যি আমরা মনটা মাথাটা একেবারে ঠিক রাখতে পারছি না, একেবারে না। কিছুদিন আগে ঘটে গেল কাশ্মীরে যে ঘটনাটা, সেটা সত্যি আমাদের মানে মনটাকে একদম কষ্টে দুঃখে ভরিয়ে দিয়েছে। আর যাদের জীবনের ওপর দিয়ে এই সমস্ত ঘটনাগুলো ঘটেছে, যারা ঘুরতে গিয়ে যাদের চোখের সামনে ঘটেছে, হ্যাঁ, তাদের তো আর বলার কিছু নেই। তাদের যে কী অবস্থা সেটা শুধু তারাই জানে। কোথাও ঘুরতে যাওয়ার সময় কত আনন্দ, কত উন্মাদনা, মানে কিভাবে ঘুরবো, কী করব, কোন পোশাক পরবো, কোথায় কোথায় যাব, তখন কিন্তু সত্যি আমরা একবারও ভাবি না যে সেখানে গিয়ে আমাদের জীবনে কখনো কোনো দুঃখ আসতে পারে বা কোনো কষ্ট আসতে পারে। এটা আমরা কখনো ভাবি না, একটা বারের জন্য না। শুধু আনন্দ আর আনন্দ মনটার মধ্যে তখন ঘোরাফেরা করে। সত্যি কার কপালে কী আছে, কোথায় গিয়ে কার কী হবে আমরা কেউ জানি না। আর এই দু একদিনের মধ্যে যেটা ঘটে গেল আমাদের 2-4 দিনের মধ্যেই, প্লেনের যে ব্যাপারটা, সেটাও কিন্তু আমাদের সত্যি খুব ভাবাচ্ছে। কী অবস্থা, মানুষ কোথা থেকে কোথায় চলে যাচ্ছে প্লেনে করে, কয়েক মুহূর্তের মধ্যে মানুষ কোথায় চলে যাচ্ছে, 2-1 ঘন্টার মধ্যে মানুষ কত দূর পৌঁছে যাচ্ছে। কিন্তু সেখানে যাওয়ার সময় বা আসার সময় এই যে প্লেনে উঠে যে এরকম কিছু হবে এটা কেউ ভাবতেই পারে না, মানে ভাবেই না। তবে হ্যাঁ, আমরা সবাই জানি কার কপালে কী আছে আমরা জানি না, কিন্তু তবু এতটা বোধহয় ভাবা যায় না যে এরকমভাবে হতে পারে কিছু। কিন্তু হয়েই তো যাচ্ছে না, হয়েই তো গেল, কতগুলো মানুষ চলে গেল। একদিকে যেমন কাশ্মীরে কয়েকটা দিন আগে এরকম হলো, তারপরে আবার একটা এরকম, মানে এগুলো যেন সত্যি মনটাকে নাড়া দিচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে মনের ভেতরে যে আমাদের মানে বাড়ির বাইরে বেরিয়ে মানুষের কখন কোথায় গিয়ে সেটা বাড়িতেও হতে পারে, তবুও বাড়ির বাইরে বেরিয়ে যে আমাদের কি হবে কি হবে না সেটা আমরা কেউ বলতেই পারি না। কত আশা কত আকাঙ্ক্ষা মানুষের মনে থাকে, কত কত মানুষ আছে যারা হয়তো এই যাচ্ছিল এই প্লেনটাতে করে, নতুন কিছু তৈরি করবে, সেখানে গিয়ে নতুন কোথাও কিছুতে জয়েন করবে, জীবনটাকে হয়তো সুন্দর করে গড়ে তুলবে। তা যাই হোক, সেসব তো আর কিছু হলো না। তো এই রকম থেকে এইরকমটা আমরা একেবারে আশা করি না। এইসবগুলো যেন একদম ঠিকঠাক হয়ে যায়, এরকম যেন আর কখনো না হয়, এগুলো যেন বন্ধ হয়ে যায়। দুর্ঘটনা যদিও দুর্ঘটনায়, তবু এরকম দুর্ঘটনা যেন আর না হয়, এটাই ভগবানের কাছে আমরা প্রার্থনা করব। আর আমরা যে যেখানেই যাই না কেন সবাই যেন ঠিকঠাকভাবে বাড়িতে ফিরে আসি, আনন্দ করতে যাই আনন্দ করে যেন বাড়িতে ফিরে আসি।
তাহলেই সবার বাড়ির মানুষদেরও যেমন ভালো লাগবে আর নিজেদেরও ভালো লাগবে। এতে কি হচ্ছে, কোথাও যাওয়ার আগে মনটা যেন খুব ভয় হচ্ছে যে কী হবে, আবার যাব, কিন্তু তবুও মানুষকে বাড়ির বাইরে বেরোতেই হবে। তাই এরকম দুর্ঘটনা ভগবান যেন আর না ঘটান, সেটাই ভগবানের কাছে সবসময় প্রার্থনা করব।